নমস্কার বন্ধুরা, Rannay Hatekhori থেকে আমি লিজা। আজকে একটা বিখ্যাত জনের রান্না নিয়ে চলে এসেছি। হয়েছে কি, কিছুদিন আগে আমার ছেলে হঠাৎ করে এসে বলল, মা আজকে গিয়ে ডেকার্স লেনে চিত্তবাবুর দোকান থেকে চিকেন স্টু খেয়েছি। তো আমি বললাম, চিকেন স্টু খেয়েছিস? ওকে যেহেতু তেল ঘিয়ে জিনিস খেতে বারণ করা হয়, ও চলে গেছে সোজা ওখানে। ও খেতে দিতে একটু বেশি ভালোবাসে, মানে বিভিন্ন ধরনের জায়গা থেকে খাওয়াটা খেয়ে ও টেস্ট বোঝে আর কি। তো যাই হোক, ওর চলে গেছে, গিয়ে এবার খেয়ে দিয়ে এসে আমাকে আজকে বলছে। তো আজকে আমি একটু ওকে না জানিয়ে চেষ্টা করে দেখি, চলো চিকেন স্টু কীরকমভাবে বানাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো। এখানে চিকেনের কিছু পিস নিয়ে নিয়েছি, মোটামুটি এখানে 800 গ্রাম মতো চিকেন আছে। লেগ পিস দেখে একটু নিয়েছি আর নরম পিস দেখে নিয়ে নিয়েছি। ছোট একটা পেঁয়াজ আমি স্ক্র্যাপ করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম ম্যারিনেশনের জন্য। মাংসের পরিমাণ অনুযায়ী চা চামচের এক চামচের একটু কম দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ মতন রসুন বাটা, অল্প একটু লবণ দিলাম, আর দিচ্ছি লেবু। একটা মোটামুটি সাইজের মাঝারি সাইজ দেখে পাতিলেবু দিয়ে দিচ্ছি। ব্যাস, মশলার মধ্যে এই আমার পড়লো। এইবার এইগুলোকে একটু ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে, করে 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেব। চাপা দিয়ে রেখে দিলাম। এবার চিকেন স্টুয়ের জন্য কিছু সবজি লাগবে, সেগুলো এবার কেটে রেডি করে নিই। এখানে কিছু সবজি দেয়া হয়ে গেল আমার। সেটা হলো গাজরকে আমি এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কাটতে হবে। আর পেঁপে নিলাম, এইভাবে কেটে নিয়েছি। আর কিছু বিনস কেটে নিয়েছি। আর লাগবে আমার আলু। গ্যাস ওভেনে একেবারে কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে বাটার। সব কিছু রেডি করতে করতে মাংস কিন্তু ম্যারিনেট ভালোভাবেই হয়ে গেছে, 1 ঘন্টা হতে যাচ্ছে। দিয়ে দিচ্ছি তেজপাতা, ফোড়নে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে কিছু গোটা গোলমরিচ।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। হালকা করে ভাজা পেঁয়াজগুলো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনের কিন্তু আলাদা একটা তেল থাকে। আমি বেশিরভাগ সময় যখন ডিনারের জন্য চিকেন করে থাকি তখন কিন্তু তেল ছাড়াই করি। আমার কিন্তু তেল ছাড়া চিকেন দেখানো আছে ডেসক্রিপশন বক্সে, তার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। 2-1 মিনিট নাড়িয়ে নেওয়ার পর, ভেজে নেওয়ার পর মাংসটা দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজির মধ্যে। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সমস্ত সবজি দিয়ে যদি নাড়াতে যাই তাহলে কিন্তু নাড়ানো যাবে না, অসুবিধে হবে। সেই জন্য শুধু আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। আবার পেঁপেগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। এরপর বাকি যে বিনস আর গাজরটা আছে একসাথে দিয়ে দেব। দিয়ে দিলাম। 3-4 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, মাংসের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু রিফাইন্ড সুগার, অল্প করে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কোনো রকম হলুদ কিন্তু আমি দিই না। আমার মনে হয় আমার ছেলে যেখানে খেয়ে এসেছিল ডেকার্স লেনের চিত্রদার দোকানের স্টু, সেখানেও কিন্তু হলুদ দেওয়া হয় না। দিয়ে দিচ্ছি একটা পেস্ট করা টমেটো। টমেটো সাইজটা একটু বড় দেখেই নিয়ে নিয়েছিলাম। টমেটোটাও মাংসর সাথে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। 10-12টা কাজু বেটে নিয়েছি। এই পর্যায়ে এসে এবার সেই কাজু বাটাটা আর কি দিয়ে দিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। খুব একটা কষানোর কিন্তু দরকার নেই, স্টুতে মাংস কিন্তু একদমই কষানো হয় না। শুধু জাস্ট মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই যথেষ্ট। বেটে নেওয়া কাজু এর মধ্যে দেওয়ার পর যেটা ছিল সেটা একটু জল দিয়ে নাড়িয়ে দিয়ে দিচ্ছি জলটা। যে বাটিটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, সেই বাটিতে একটু জল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। জলের পরিমাণটা মোটামুটি 3-4 গ্লাস হলেই হবে। গ্লাসটা যদিও মাঝারি মাপেরই হতে হবে। জলটা কিন্তু একটু নিজেদের মতন করে দিয়ে নিতে হবে, কারণ যারা একটু ঝোল ঝোল বেশি খাবে, যাদের একটু ঝোল বেশি দরকার তারা একটু ঝোল দিতে পারে। তবে এই রান্নায় কিন্তু ঝোলটা একটু থাকে বেশি, খেতে ভালো লাগে আর কি। জলটা দেওয়ার পর একটু ফুটে উঠলে দেখে নিতে হবে নুন, মিষ্টি, ঝাল এগুলো ঠিক আছে কিনা, কারণ ঝাল তো বেশি হবে না, একেবারেই অল্প। এটা বলতে গেলে মানে পেশেন্টদের খাওয়ার জন্য আর কি। কিন্তু স্টুটা এমনই একটা জিনিস, সকলেরই ভালো লাগে, বাচ্চা থেকে বড় থেকে সবার এত ভালো হয় টেস্টটা, খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য প্রত্যেকেরই ভালো লাগে। তো দেখে নিতে হবে ফুটলে একটু, তারপরে এটাকে সিটি দিয়ে 3-4টে সিটির পর বন্ধ করে দিতে হবে। ফুটে উঠেছে, টেস্ট করা হয়ে গেছে, মোটামুটি সব কিছু ঠিক আছে, নুন ঝাল সব কিছু। এবার আমি এই অবস্থায় একটু মিডিয়ামে রেখে এটাকে সিটি দেওয়ার জন্য চাপা দিয়ে দিলাম।
3টে সিটি হলে আমি এটা বন্ধ করে দেবো। হয়ে গেছে, এবার এটা খুলছি। দেখো পুরো রেডি। আমি তো গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, এবার একটু জেলে নিচ্ছি। জেলে এবার একটু সমস্ত মাংসের পিস বলো সব কিছুকে বলো একটু নাড়িয়ে ঠিক করে নিচ্ছি। এই পর্যায়ে অনেকে আছে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দেয়, কর্নফ্লাওয়ার দিয়ে একটু ফুটিয়ে নেয়, কিন্তু আমি এক্ষেত্রে কর্নফ্লাওয়ার দেবো না, কারণ অরিজিনাল জিনিসটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি আর দিচ্ছি না। যদি তোমরা কেউ মনে করো ঝোলটা খুব পাতলা হয়ে গেছে, তাহলে একটু কর্নফ্লাওয়ার ওই 1 চামচ মতো একটু জলে গুলে দিয়ে নিতে পারো, দিয়ে ফুটিয়ে বন্ধ করে দিতে পারো। এক্ষেত্রে আমি দিচ্ছি না। আমার পুরো রেডি হয়ে গেছে। আজকে ছেলেকে না জানিয়েই এটা করলাম। আমি ছেলেকে আজকে টেস্ট করতে দেব, ঠিক আছে, দেখি কি বলে সে। তাহলে আজকের মতন মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল রেসিপি। তোমরা যারা দেখলে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও কিরকম লাগলো। আর যারা নতুন এসছো বন্ধু হয়ে তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই দেখে কমেন্ট করে আমাকে জানিও, সাথে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও। আর এরপর দেখি ডাকি দিলাম ওকে একটু টেস্ট করতে, দেখা যাক ও কি বলে। একটু খেয়ে টেস্ট করে দেখ।
কি এটা?
স্টু করেছি, একটু টেস্ট করে বল যে কিরকম হলো। তুই যেখানে খেয়ে এসেছিলি ওটার সাথে এটার কি ডিফারেন্ট নাকি একই রকম? একটু গরম।
এটাও ভালো খেতে। ওটা ওরকম ছিল, এটাও একরকম, কিন্তু দুটোই ভালো।
আচ্ছা, তাহলে দুটো টেস্টই একই রকম। এবার একটা কথা কি, মানে যত যাই হোক না কেন, রেসিপি যদি একরকম হয়, সেটা যদি দুরকমভাবে রান্না হয়, মানে দুজন যদি রান্না করে আলাদা আলাদাভাবে, তাদের টেস্ট কিন্তু অন্যরকমই হবে, একদমই একরকম, একদম পারফেক্ট একরকম হবে না। এটা তো যারা যারা রান্না করে তারা তোমরা সবাই জানো। তাহলে আজকের মতন চললাম, টাটা। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।